বাগিচায় বুলবুল এই গানটাতে আমরা সকলেই রিলস বানিয়ে নিয়েছি, স্টোরি লাগিয়ে নিয়েছি, কিন্তু আদৌ কি জানো এই গানটি কে লিখেছেন? তো আজকে চললাম যিনি লিখেছেন সেই লেখকের বাড়ির উদ্দেশ্যে, সেই লেখকের জন্মস্থানের উদ্দেশ্যে। তো চলো আমার সঙ্গে তোমরাও চলো সেই রহস্য উন্মোচনে।
মনে পড়ে ছোটবেলার সেই কবিতা যেটা পড়ে আমরা বড় হয়েছি, কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও, মুড়মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু লাও, বেড়াল বাচ্চা কুকুর ছানা তাও। সো নমস্কার আসানসোলবাসী, আমি শুভ্রা। আজকে চলে এসেছি আসানসোলের ভূমিপুত্র কাজী নজরুল ইসলামের জন্মস্থান চুরুলিয়াতে। কারণ আজকে হচ্ছে কাজী নজরুল ইসলামের 126তম জন্ম জয়ন্তী। আর সেই উপলক্ষে চুরুলিয়াতে একটা মেলারও আয়োজন করা হয়েছে প্রত্যেক বছরের মতো। তো সেখানেই নিয়ে যাব, সাথে নজরুল একাডেমিটাও তোমাদেরকে ভিজিট করানোর চেষ্টা করব যদি পারমিশন পাই। তো চলো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমরা চুরুলিয়া গ্রামের পথ দিয়ে হেঁটে যাচ্ছি। এই সাইডের যে ভিউটা দেখতে পাচ্ছি, চারিদিকটা পুরো ফাঁকা মাঠ, একটা মাঠ বলবো না, ফাঁকা জমি হয়তো পড়ে রয়েছে। তো অসাধারণ সেই ভিউটা।
তো প্রথমেই ধন্যবাদ জানাই তাদেরকে যারা আমাকে ডেকেছিলেন najrul mela কভার করার জন্য। তো ভিডিওটা একটু দেরিতে পোস্ট করা হচ্ছে, তার জন্য আমি দুঃখিত। তো যাই হোক, এটা আর ইনফরমেটিভ ভিডিও বলা যাবে না, কারণ যে ইনফরমেশন এই ভিডিওতে দেওয়ার ছিল সেটা অলরেডি ডান, মাত্র একদিন বেঁচে রয়েছে মানে মেলাটা। তো তাই জন্য আমি বলবো এটা একটা ডকুমেন্টারি হিসেবে আমি সকলের সামনে প্রেজেন্ট করতে চাই, মানে তুলে ধরতে চাই।
আসানসোলের মাটির স্পর্শ পেয়েছিল যার বাংলার বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। তার কণ্ঠে ছিল বিদ্রোহের গান আর কলমে ছিল মানবতার ডাক। তিনি আর কেউ নন, আমাদেরই আসানসোলের ভূমিপুত্র কাজী নজরুল ইসলাম, যিনি জন্মগ্রহণ করেছিলেন 1899 খ্রিস্টাব্দের 24শে মে এবং বাংলার 1306 সালের 11ই জ্যৈষ্ঠ এই আসানসোলের মাটিতে। তিনি যেমন শিশুদের জন্য লিখেছেন ভালোবাসার গান, কবিতা, সেই রকমই দেশের জন্য জ্বালিয়েছেন আগুন। আজকে হচ্ছে ওনার 126তম জন্মবার্ষিকী। তো ওনার জন্মবার্ষিকীতে ওনাকে জানাই শতকোটি প্রণাম এবং আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা।
চুরুলিয়ার এক দরিদ্র পরিবারে জন্ম নেন নজরুল। শৈশব কাটে অভাব অনটন ও সংগ্রামের মধ্য দিয়ে, কিন্তু ছোট্ট নজরুল থেমে যাননি। সাহিত্যের প্রতি ভালোবাসা তার রক্তে ছিল। তিনি শুধু কলম নয়, হাতে তুলে নিয়েছিলেন রাইফেলও। প্রথম বিশ্বযুদ্ধে যোগ দিয়েছিলেন ব্রিটিশ সেনাবাহিনীতে, কিন্তু যুদ্ধের ময়দান থেকে ফিরে এলেন অন্য এক সৈনিক হয়ে, যিনি লড়াই করবেন তার কলম দিয়ে, তার লেখনী দিয়ে, তার শব্দের অস্ত্র দিয়ে, শোষণের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে। 1922 সালে বাংলা সাহিত্য জগতে নেমে এসেছিল বজ্রপাত। প্রকাশিত হয়েছিল তার কালজয়ী কবিতা বিদ্রোহী। আমি চিরবিদ্রোহী বীর, বিশ্ব ছাড়াইয়ে উঠিয়াছি আমি মহাকাশ ভেদী।
প্রায় 4000-এরও বেশি গান লিখেছিলেন। প্রেমে বেদনায় প্রতিবাদে সৃষ্টি করেছিলেন নিজস্ব ধারা নজরুল গীতি। কারার হইল লৌহ কপাট, ভেঙে ফেল করলে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। তিনি যেমন একদিকে লিখেছিলেন গজল, তেমনি অন্যদিকে লিখেছিলেন শ্যামা সঙ্গীত। ধর্ম নয়, মানুষই ছিল তার প্রধান চিন্তা। তোর রাঙা পায়ে নে মা শ্যামা, আমার প্রথম পূজার ফুল, ভজন পূজন জানি না মা, হয়তো হবে কতই ভুল। তার গান সত্যিই চিরস্মরণীয়। আমার শ্যামা মায়ের কোলে চড়ে জপি আমি শ্যামের নাম, ওগো মা হলেন মোর মন্ত্রগুরু, আমার ঠাকুর হলেন রাধাশ্যাম। তার এই সৃষ্টি চিরস্মরণীয় হয়ে থাকবে আমাদের সকলের কাছে। 1942 সালে হঠাৎ এই বিদ্রোহী কবি নিস্তব্ধ হয়ে যান, হারিয়ে ফেলেন বাকশক্তি, থেমে যায় কলম, কিন্তু তার সৃষ্টিগুলো যেন আজও কথা বলে। 1972 সালে স্বাধীন বাংলাদেশের ডাকে সাড়া দিয়ে তিনি চলে গেছিলেন বাংলাদেশের ঢাকাতে এবং সেখানে গিয়ে তিনি পান জাতীয় কবির মর্যাদা। 1976 সালে 26শে আগস্ট বিদায় নিয়েছিলেন আমাদের আসানসোলের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, কিন্তু রেখে গেলেন অমর এক চেতনার বীজ।
তো আজকে পুরো সমাধিস্থলটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, কার কার সমাধি রয়েছে, কিভাবে এখানে সমাধিটা করা হয়েছে, স্থাপন করা হয়েছে, সমস্ত ডিটেলস তুলে ধরবো। তো চলো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো।
এখানে দেখতে পাচ্ছ নজরুল ইসলামের যে সমাধি, সেটার পাশে আমি এখন দাঁড়িয়ে রয়েছি। তো একটা জিনিস ক্লিয়ার করে দিতে চাই, অনেকেরই হয়তো জানা আবার অনেকেরই না জানা। তো এটা হচ্ছে যেহেতু কাজী নজরুল ইসলাম বাংলাদেশে দেহত্যাগ করেছিলেন, অর্থাৎ কাজী নজরুল ইসলামের মৃত্যু হয়েছিল বাংলাদেশে, তো সেই জন্য কিন্তু কাজী নজরুল ইসলামের পুত্র কবি সব্যসাচী উনি ওখান থেকে ওনার মাটিটা নিয়ে এসেছিলেন, সমাধির মাটিটা সেটা নিয়ে এসে এখানে কিন্তু স্থাপিত, অর্থাৎ সেই সমাধিটা তৈরি করেছিলেন। তো সেই সূত্রেই কিন্তু এখানে কাজী নজরুল ইসলামের সমাধিটা তৈরি হয়েছে এবং এটাই কিন্তু কাজী নজরুল ইসলামের সমাধি বলে পরিচিত। তার পাশেই কিন্তু রয়েছে ওনার স্ত্রী প্রমীলা দেবীর সমাধি, যেটা কিন্তু তোমরা এখন দেখতে পাচ্ছ। এটাও কিন্তু ফুল দিয়ে সমস্ত স্মৃতিসৌধ বা সমাধি সবকিছু ফুল দিয়ে সাজানো হয়েছে। চলো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো।
সমাধিস্থলের মধ্যে এরকম একটা স্মৃতিসৌধ রয়েছে। তো কাজী নজরুল ইসলামের চারজন পুত্র সন্তান ছিলেন, তবে তাদের মধ্যে দীর্ঘজীবী হন একজনই। প্রথম পুত্র কৃষ্ণ মোহাম্মদ জন্মের কিছুদিন পরেই মারা যান। দ্বিতীয় পুত্র অরিন্দম খালেদ অর্থাৎ বুলবুল মাত্র 4 বছর বয়সেই গুটি বসন্ততে মারা যায়। তৃতীয় পুত্র কাজী সব্যসাচী ইসলাম, তিনি ছিলেন বিখ্যাত আবৃত্তিকার। সর্বকনিষ্ঠ পুত্র কাজী অনিরুদ্ধ ইসলাম, তিনি ছিলেন চিত্রশিল্পী। এই স্মৃতিসৌধের মধ্যে নজরুল ইসলামের বিখ্যাত লাইনগুলি লেখা রয়েছে। পাশেই রয়েছে আরও কিছু সমাধিস্থল, প্রয়াত কাজী মোজাহার হোসেন এবং রয়েছে কাজী অনিরুদ্ধ এবং শ্রীমতী কল্যাণী কাজীরও সমাধিস্থল এখানে রয়েছে। চলো এবার যাওয়া যাক নজরুলের বাড়ির দিকে। তো এখানে একটা স্কুল দেখতে পেলাম, চুরুলিয়া নজরুল বিদ্যাপীঠ, যেটা স্থাপিত হয়েছিল 1870 সালে, এখনও রয়েছে। এবং এই গেট ক্রস করে আমরা যাব নজরুলের বাড়ির উদ্দেশ্যে। নজরুল একাডেমি প্রথমেই পেয়ে যাব, যেটি রয়েছে এখানে লাইব্রেরি। তার একটু আগে গিয়েই আমরা পাবো নজরুলের মিউজিয়ামটি, যেখানে কিন্তু নজরুলের অনেক স্মৃতি গচ্ছিত রাখা রয়েছে।
চলো এবার দেখা যাক আমরা মিউজিয়ামে গিয়ে ক্যাপচার করতে পারি কি না সমস্ত কিছু, সঙ্গে থাকো।
তো আসা হতো, আমরা ভেতরে যাওয়ার পারমিশন পেয়েছি, টিকিট পেয়েছি, সবই পেয়েছি, বাট ভিডিও অ্যালাউ নেই, তার জন্য সকলের সামনে সেই দৃশ্য তুলে ধরতে পারলাম না। বাট সেখানে আমরা কি দেখলাম সেটা হয়তো কথায় প্রকাশ করার চেষ্টা করব। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো যেমনটা বললাম, আমরা টিকিট কেটে ঢুকেছিলাম, বাট সেখানে ফটো ভিডিও অ্যালাউ নেই। তবে আমরা যা যা দেখেছি নজরুলের এবং ওনার ছেলেদের, ওনার স্ত্রীর সমস্ত কিছু ড্রেস পোশাক ওখানে সুন্দর করে রাখা রয়েছে এবং তাদের বাদ্যযন্ত্র যে যে ওনারা ইউজ করতেন, তাদের পুরনো মাটির বাড়ি যেটা ছিল সেখানকার ছবি সেখানে রয়েছে, অনেক কিছু রয়েছে। যেহেতু ইউনিভার্সিটির আন্ডারে পুরো ব্যাপারটা চলে গেছে, তো যদি কেউ যাও সেখানে তাহলে অবশ্যই কিন্তু দেখতে পাবে সেই সমস্ত স্মৃতি। তো আমার অভিজ্ঞতা খুবই ভালো, ওনার সমস্ত স্মৃতি নিজের চোখে দেখতে পেরেছি, যার জন্য নিজেকে ধন্য মনে হচ্ছে। তো এই যে হচ্ছে ওনার সেই পুরনো বাড়িটি, যেটা এখন ভেঙে একটা পোস্ট অফিস বানানো হয়েছে। এই যে হচ্ছে ওনার সেই পুরনো মাটির বাড়িটি, এই জায়গাতেই ছিল, সেটা ভেঙে কিন্তু আবার পোস্ট অফিস বানানো হয়েছে। এবং তার পাশে কিছু দেখাবো, তার পাশে কিছু মাটির বাড়ি এখনও বর্তমান রয়েছে, এগুলোও কিন্তু ওনারই রিলেটিভদেরই কারো রয়েছে। তো এখন বর্তমানে সেখানে কেউ থাকেন না মেবি। তো আমরা যে গেছিলাম অনেক রাত হয়ে গেছিলো, তাই জন্য আর বেশি ডিটেলসে আমরা যেতে পারিনি, যতটা সম্ভব চেষ্টা করেছি দেখানোর। যেহেতু ওই দিন ওনার জন্মবার্ষিকী ছিল, সেই জন্য সেদিন উদ্বোধনের প্রোগ্রাম চলছিল প্রমীলা মঞ্চে, অর্থাৎ ওনার স্ত্রীর নামকরণের যে মঞ্চটি রয়েছে সেখানে।
উপস্থিত রয়েছি কাজী নজরুল ইসলামের najrul mela-তে। তো সেই মেলাটা তোমাদেরকে দেখাচ্ছি। তো বিশাল বড় একটা মেলা আয়োজন করা হয়েছে। এই মেলাটা এই বছর 45তম বর্ষে পা দিয়েছে। সমস্ত রাইডও রয়েছে, প্রচুর দোকানদানি রয়েছে। আজকে যা করছি, সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো আমরা প্রথম দিনেই গেছিলাম 26 তারিখে, তো সেদিনকার মেলা তোমরা দৃশ্য দেখতে পাচ্ছ। এখন তো আজকে তো মেলা শেষ। তো কে কে গেছিলে অবশ্যই কমেন্টে জানিও। তো যদিও আমার লেট হয়ে গেল, আমার আরেক দিনও যাওয়ার কথা ছিল, বাট যাওয়া হয়ে উঠলো না। তো চলো দেখা হবে খুব জলদি পরবর্তী কোনো আপডেট নিয়ে। ততক্ষণে সবাই বেশ ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কমেন্টে জানিও নেক্সট কী আপডেট রয়েছে, আমরা চেষ্টা করব কভার করার। তো চলো টাটা।